এই অক্সিলারি Verb আবার দুই ভাগে বিভক্ত। অক্সিলারি Verb কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি Verb আর একটা হচ্ছে মডাল অক্সিলারি Verb। দেখো এই দেখো এই আবার কি বলছে যে প্রাইমারি অক্সিলারি Verb কাকে বলে? প্রাইমারি অক্সিলারি Verb হচ্ছে কি, যেই ভার্বগুলো নিজে নিজে বাক্য গঠন করতে পারে এবং অন্য ভার্বকে সাহায্য করতে পারে তাকে হচ্ছে প্রাইমারি অক্সিলারি Verb বলে। এই প্রাইমারি অক্সিলারি ভার্বকে আমরা তিনভাবে চিহ্নিত করতে পারি। কি কি? একটা হচ্ছে do verb. দেখো কি বলছে, একটা হচ্ছে do verb, do ভার্বের মধ্যে do, does, did. আর একটা হচ্ছে কি বি ভার্ব। বি ভার্বের মধ্যে বলতে কি বোঝায় যে am, is, are, was, were, be. আর হচ্ছে have verb. Have verb হচ্ছে কি have, has, had R বিন, আর হচ্ছে কি বিন। তাহলে আমরা কি জানলাম যে প্রাইমারি অক্সিলারি Verb কোনগুলো, যেগুলো অন্য ভার্বকে সাহায্য করতে পারে এবং নিজে নিজে বাক্য গঠন করতে পারে তাদেরকে হচ্ছে প্রাইমারি অক্সিলারি Verb বলে। যেমন দেখো যে he is a student, এখানে ইজ কিন্তু নিজে নিজেই বাক্য গঠন করছে। আর এখানে কি he is helping me, সে আমাকে সাহায্য করতেছে। এখানে হেল্প ভার্বটাকে ইজ সাহায্য করছে, যার ফলে হেল্পিং হয়ে গেছে। হেল্পিং মানে সাহায্য করিতেছে। অর্থাৎ তাহলে আমরা জানলাম যে হেল্পিং Verb নিজে নিজেও বাক্য গঠন করতে পারে, আবার অন্য ভার্বকে সাহায্য করতে পারে। Modal auxiliary verb. Modal auxiliary verb কি, যে ভার্বগুলো নিজে নিজে কখনো বাক্য গঠন করতে পারবে না, শুধু অন্য ভার্বকে সাহায্য করবে, সেগুলো হচ্ছে মডাল অক্সিলারি Verb. তাহলে দেখো কি বলছে যে যে ভার্ব নিজে নিজে বাক্য গঠন করতে পারে না, শুধু অন্য ভার্বকে সাহায্য করে, তাকে মডাল অক্সিলারি Verb বলে। এই মডাল অক্সিলারি Verb হচ্ছে তেরোটি। মডাল অক্সিলারি Verb হচ্ছে কয়টি? তেরোটি। কি কি? Shall, will, can, could, may, might, will, would, must, ought to, need to, dare to, তারপরে ইউজ টু। তাহলে এই মডাল অক্সিলারি Verb হচ্ছে তেরোটি। কি কি? Shall, should, will, would, may, might, can, could, must, ought to, need to, dare to এবং ইউজ টু। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।